ওই চোরের মাইরা থতনা ভেঙে দিলেন, আর এই চোরের সালাম দেন, তা আপনার কপালে দুর্ভোগ আসবে না তো কার কপালে আসবে? আপনি এক চোরকে দুই টাকার জন্য মারলেন, আরেক চোরকে লক্ষ টাকা চুরি করা জানার পরও সালাম দিলেন কেন? ওই চোর কি আপনার পার্সেন্টেজ দেয়? তা সালাম দিয়েছেন কেন আপনি? আজকে দেশের সবকিছুর দাম ঊর্ধ্বগতিতে বাড়তেছে, বাড়তেছে আর বাড়তেছে। কেন বাড়ছে? এই সিন্ডিকেট গুলো আমার দেশের টাকা চুরি করে অমুক জায়গায় বাড়ি করে, তমুক জায়গায় বাড়ি করে, আর এদেরকে আপনারা সালাম দেন বিদায় তার চাইতে বড় চোর হচ্ছে দিন দিন। আপনাদের সালাম পাওয়ার কারণে বড় এরা চোর চুরি বাড়াই দিতেছে। আপনারা যদি সালাম না দিতেন, দেখলে যদি বলতেন চোর, কথা কয় না। আমি শুধু নেতাদের কথা বলছি না, অসৎ ব্যবসায়ী যারা আলুকে মজুদ রেখে পঁচিশ টাকা বিশ টাকার জিনিস সত্তর টাকা বানায়, ডিম যেটা মুরগি পালে টাকা ছাড়া ওইটার কেজি, কেজি না সরি হালি কত, তো খাবেন কি? মরিচের দাম চারশো চলে যায়, এক হাজার চলে যায়, গরুর গোস্ত গরিব মানুষ খাবে কি? দেখবে আর তাকাবে আর লোল ফেলাবে। এটা করছে কারা? সিন্ডিকেট ব্যবসায়ী যারা, তারা। আজকে তাদের বিরুদ্ধে আওয়াজ দেন না, আর গুলিস্তানের দু টাকার পকেট মারকে দেখলে মার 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 আওয়াজ দেন। আপনি সবচাইতে বড় চোর। যদি এই দেশে চোরদের ব্যাপারে এই আইন থাকতো, কেউ চুরি করবে তো হাত কাটা হবে, তাহলে প্রথমবার চুরি করবে তো এক হাত, তারপরে চুরি করবে তো এক পা, তারপরে চুরি করবে তো আরেক হাত, তারপরে চুরি করবে তো আরেক পা। এদেশের শিল্পপতি আর বড় বড় গার্মেন্টসের মালিকদের পার হাত থাকতো না, হুইল চেয়ারে বসে হাঁটা লাগতো মিয়া, যে আইন থাকতো। হাত হাত দুইটা কাটলে পাও দুইটা কাটলে থাকতো কি খালি বডি। জনগণ দেখলেও বুঝতো যে এটা গার্মেন্টসের মালিক হইলে ওটা চোর, চুরির কারণে এটার হাত পা নাই। কথাগুলো কি রাগ করতেছেন? এতগুলা মিডিয়ার সামনে আমি সত্য কথা এমনি বলে দিলাম, ঠিক হইল? হ্যাঁ, আমার তো হুঁশও নাই। দেখেন, এদেশে অসংখ্য মানুষ জনগণের সম্পদ চুরি করে খায়। একদম নিম্নবর্তী মানুষ যে, যার কোনো ক্ষমতা নাই, কিন্তু বাবার তরফ থেকে দশ কাঠা জায়গা পাইছে, কোন গার্মেন্টস শ্রমিকের অথবা কোনো শিল্পপতির নজর ওই দশ কাঠার দিকেই পড়ে, ওই দশ কাঠার দিকে পড়ে, সে দশ কাঠা ছিনায় নিয়ে যায়। বড়লোক হয়েছে কিন্তু সে চুরি করে, ডাকাতি করে। রাস্তাঘাটে আমরা ডাকাত দেখলে ভয় থাকি, কিন্তু আমাদের আশেপাশে চতুর্দিকে ডাকাত ঘোরা, চতুর্দিকে ডাকাতে ভরা।
এদেরকে দেখলে আমরা আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার বলি। আর যে প্রতিদিন শীত কেটে চুরি করে তারা দেখলে কিরে চোরা কি চুরি করছস আজকে? হে মিয়া কত চুরি করে, খাইতেই তো পারে না চুরি করে। হে চুরি করে তো খালি ডিম খাওয়ার লেগে চুরি করে, সে একটু গাঁজা খাওয়ার লেগে চুরি করে আর কি। গুলিস্তানে বাইতুল মোকাররম দেখবেন যেগুলো চোর ওই গাড়ির লুকিং গ্লাস চুরি করবে, ওইটা পাঁচশো টাকা দিয়ে ধোলাই খালে বিক্রি করে মনে করেন একটা গাঞ্জা টানবে, এতটুকুর জন্য সে চুরি করছে। তার এর চাইতে বেশি কোনো চাওয়া পাওয়া দুনিয়াতে নাই। তার চাওয়া পাওয়া হলো একটা ফটকা ফুলায় কোনো মতনই গাঁজার টান দেওয়া যায়। কিন্তু আমাদের আশেপাশে যারা এই সমস্ত কাজগুলো করে, সিন্ডিকেট করে, ব্যবসায়িকরা অথবা অন্য শিল্পপতিরা, গার্মেন্টস শ্রমিক মালিকরা অথবা দেশের সর্বোচ্চ কিছু নেতারা, এরা যখন চুরি করে তখন আমাদের মাথায় এটা ধরে না যে না, এদেশের এবং জনগণের এবং ইসলামের সবচাইতে বড় শত্রু এরাই। আল্লাহ পাকের বিধান এই কারণে আল্লাহ পাক বলেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহ। এই আল্লাহ বলছেন তোমরা এটার ইনসাফ আদায় করো। কেন? আল্লাহ পাক তোমাদেরকে এই ওয়াজটা করেছেন, ইয়াইজুকুম, ওয়াজ না, ওয়াজ আমি করতেছি না, ওয়াজ আমি কি করতেছি? ওয়াজ। আল্লাহ বলতেছেন ইয়াইজুকুম বি, তোমাদেরকে ওয়াজ করলাম আমি। কি ওয়াজ? ইনসাফ বজায় রাখো। চোর সে যেই হোক চুরি করবে তো হাত কাটো, ইনসাফ। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইজুকুম বি। আল্লাহ বলতেছেন এই ওয়াজটা আমি তোমাদেরকে করলাম। আল্লাহ ইনসাফের ওয়াজ করলেন আমাদেরকে, আজকে আমি সেই ওয়াজ আবার আপনাদেরকে করলাম। তো সমাজে ইনসাফ শুধুমাত্র নেতারাই বজায় রাখবে, বিচারকই বজায় রাখবে তা নয়, ঘরের মধ্যেও ইনসাফ বজায় রাখবেন, ঘরের মধ্যেও ইনসাফ বজায় রাখবেন। হযরত ওমর, এই শোনেন, এই ছোট্ট এটা বলে আমি শেষের দিকে যাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক আসছে, এক লোক, বুঝেন মজার গল্প। ওমরের কাছে এক লোক আইসা বউরে নিয়ে আসছে, বউর ব্যাপারে বিচার নিয়ে আসছে। হুজুর, বলে কি, কে? কে আমি অমুক। আর ভালো লাগে না হুজুর, বউ খালি সারাদিন আমার উপরে কটকট কটকট করে চিল্লায়, খালি সারাদিন আমার উপরে গলার উপরে কথা বলে। এই স্বভাবটা মেয়েদের আছে কিনা? মানে সামান্য একটা কথা যেটা হালকা ভাবে জামাইরে বলা যেত, দেখা যায় একটু উচ্চ গলায় বলে ফেলে। স্বামী যদি কিছু কয়, আমি আপনার মহাব্বতের সুরে কি এতটুকু বলতে পারি না? আর স্বামী যখন একটু উচ্চ গলায় কথা বলবে, আপনি আমারে বকা দিলেন, কি বলেন? হয় কি হয় না? নারী সহ্য করতে পারে না, কিন্তু নিজে বলে ফেলতেছে, তার হুঁশও নাই। তো এইটার ব্যাপারে বিচার নিয়ে হযরত ওমরের কাছে এসে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমার বউ খালি চিত্তে চিত্তি করে। ওমর কয় একটু বাইরে বসা, আমি আসতেছি। এই লোক বলে আমি কিছুক্ষণ পরে শুনতেছি হযরত ওমরের বিবি হযরত ওমরের উপরে কথা বলতেছে। সুবহানাল্লাহ কয় না? আরে আপনার বউরই এই সমস্যা ছিল তাই না, হযরত ওমরের বউ মাঝে মাঝে করতেন এটা।
হযরত ওমরের সাথে হযরত ওমরের বিবির উচ্চ বাচ্চ হইতেছে, বিবি উচ্চ গলায় কথা বলতেছে, এটা আবার এই লোক বাইরে থেকে শুনতেছে। শুনাকে ইয়া মাবুদ, আমিরুল মুমিনের কাছে বিচার নিয়ে আসলাম বউর নামে, এখন যে হের বউ হের দোরানের উপরে রাখছে, এটা আবার কি? উনার বউ যে উনার উপরে গলায় কথা বলে, তাহলে আমি কার কাছে বিচার নিয়ে আসলাম? ওনার কাছে বিচার নিয়ে এসে লাভ নাই, উনি নিজেই অশান্তিতে আছে। জায়গা হে চলে যাইতে লাগছে। তো হযরত ওমর ফারুক বুঝতে পারছেন এটা, উনি ডাক দিয়ে বলেন, এই কই যাও? ও হুজুর, যে আশা নিয়ে আসছিলাম ওই আশা ভেঙে গেছে। আমি ভাবছিলাম আপনি মনে হয় একটা সমাধান দিতে পারবেন, না আপনি আপনি নিজেই তো হুজুর পেরেশানিতে আছেন, আপনার বউ আপনার দেয়, আপনি আমিরুল মুমিনিন। ভাই এটা এমন একটা জিনিস, যত বড় সরকার হোক, যত বড় পীর হোক, নেতা হোক, এই জায়গাটা সবাই দুর্বল। এখন হযরত ওমর ফারুকের এই অবস্থা। ওমর বলেন, শোনো, তোমার বউ কি করে? হুজুর খালি গলার উপরে গলায় কথা বলে, মানে এর যে কথা আসতে বলা যেত এটা চিৎকার দিয়ে বলে, চেঁচামেচি করে বলে। হযরত ওমর ফারুক কিছু কথা বলছেন, সব মনে নাই, আমি বলতেছি আপনাদেরকে, এটা হুট করে এখন মনে আসতে বললাম। ওমর ফারুক বলতেছেন, এই শোনো, আমার বিবি আমাকে প্রতিনিয়ত, আব্দুল্লাহ এমনি বলতেছেন, আমার আব্দুল্লাহর মা আমাকে প্রতিদিন মজার মজার একাধিক আইটেমের রান্না খাওয়ায়, আমি মজা করে খাই, আমি তার প্রশংসাও করি। সে যদি না খাওয়াইতো আমার রান্না আমার নিজের করে খাইতে হইতো, কারণ ইসলাম এই নারীকে রান্না করে খাইতে বাধ্য করে না, সে যেটা খাওয়ায় এটা আমার উপরে এহসান করে। দুই, সে আমার ঘর প্রতিনিয়ত ঝাড়ু দিয়ে পরিচ্ছন্ন করে রাখে, তার মানে সে আমার ঘরের একজন খাদেমা, সে আমার ঘরের একজন বাবুর্চি, সে আমার ঘরের একজন খাদেমা। তিন, সে আমার সম্পদগুলোকে দেখে শুনে রাখে, আমি যে টাকাগুলো রাখি এগুলো সে যদি সে চাইতো তার বাপের বাড়িতে পাঠায় দিতে সে পারতো, কিন্তু করে না, আমার এই সম্পদগুলোর নজরদারিতে রাখে, তার মানে সে আমার একজন দারোয়ান। চার, আমার সন্তানদেরকে সে দুধ পান করাইছে, তার মানে সে একজন ধাত্রী। চাইলে সে অন্য কাউকে বাধ্য করতো যে দুধ পান করাও, কারণ আপনারা জানেন আরব দেশে এটা প্রচলন ছিল যে জায়গার থেকে এসে এসে মানুষকে দুধ পান করাইতে নিয়ে যেত টাকার বিনিময়ে। ইসলাম কোনোদিন এটা বলে না যে নারী তুমি তোমার সন্তানকে দুধ খাওয়াইতে বাধ্য, খাওয়ায় যদি তাহলে তার জন্য সওয়াব আছে। তো সুতরাং আমার সন্তানের দুধ খানেওয়ালা মা সে। শুধু তাই না, সে আমার কাপড় চোপড়, আমার সন্তানের কাপড় চোপড় প্রতিনিয়ত ধুয়ে সুন্দর করে গোছা রাখে, তার মানে সে একজন কি ধোপা। একটা মেয়ে বাবুর্চি, খাদেমা, দারোয়ান, ধোপা, ধাত্রী, এতগুলা গুণ অর্জন করার পরে আমি পুরুষের উপরে যদি একটু চড়া গলায় কথা বলে, আমি ওই পাঁচটা গুণকে দেখে এই একটা খারাপ গুণকে মাফ করে দেই আল্লাহর জান্নাত পাওয়ার আশায়।
এবার এই সাহাবী ডাক দিয়ে, আমিও আল্লাহর ওয়াস্তে আমার বউরে মাফ করে দিলাম। দেখেন, এই চিন্তা যদি আপনারা করতেন, এই ইনসাফটা বিবির উপরে, তাহলে কি কোনো বিবি আপনারে বাদ দিয়া পাশের বাড়ির বাবার ভাই অথবা দেবরের সঙ্গে ভাগতো? আর আপনার তো একটু লবণ কম হইলে কোন ফকিন্নির যে লবণ কম দিছস কেমনে রাঁধছস, এটা যদি বলেন একদিন দুই দিন তিন দিন, এই মেয়ে আপনার এই তিন দিনের মাথায় জবাব দিবে, তুই ফকিন্নির ভূত, তোর বাপ ফকিন্নির ভূত, তোর গোষ্ঠী ফকিন্নির ভূত। আর জবানটা তো খুলে দিছেন আপনি, হিসেবে আপনি কবেন একটা, সে কবে দশটা। জবান তো খুলছেন আপনি, আর আপনি পরে কোন যে আপনার আমার বউ খারাপ, আপনি খারাপ হইতে দিলেন কেন? কেন দিলেন আপনি? আপনি তো বউ পালতে পারেন না মিয়া, বিয়ে করতে বলছে কেডা? বউ যদি রান্না করে খারাপ, খানা যদি খারাপ হয়, বলবেন ওয়া মাশাআল্লাহ কি সুন্দর রান্না, এই খাবারটা কি বউ খাবে না? এই খাবারটা বউ খাবে না? খাবে। তা বউ যখন খেয়ে দেখবে কিরে কোনো ছাই হইছে না, মুখে দেওয়া যায় না পাতে দেওয়া যায়, আমার স্বামী এত প্রশংসা কেমনে করলো? এখন স্বামীরে ফোন দিয়ে ভয়ে ভয়ে, ওগো জান, বলবে না যে তুমি কি খাইছো দুপুরে? তুমি যা দিছো মজার খাবার। ইন্না লিল্লাহ, কি বলে এটা কোনো খাবার, এটা পাতে দেওয়া যায় না? লবণ হইছে না, ঝাল হইছে না, কিচ্ছু হইছে, কিছুই তো হয়নি, এটা কেমনে খাইলা তুমি? তো শোনো, এই যে সারা বছর খাওয়াইতেছো, একদিন তো একটু এদিক সেদিক হইতেই পারে। আমার কাছে তোমার এই একটু ভুল রান্নাটা আমার কাছে মনে হইতেছে অন্য দিন হচ্ছে বেশি মজা হইছে। এতটুকু কথা যদি বলেন, বউ খুব আল্লাহ আমার কি স্বামী দিছো এটা, আমি আমার স্বামী আজকে বাসায় আসুক, আজকে পাঁচ সাতটা আইটেম রান্না করে রাখবো, আমার স্বামী যতটুকু মন চায় খাবে, মহব্বত বাড়বে না কমবে? বাদাইম্মা পুরুষ বউ পালতে পারে না, বিয়ে করে, পরে দেয় বউর দোষ, আর কয়দিন পর পর বউরে নিয়ে কাজিরে ডাকে, বিচারকরে ডাকে, মা বাবার কাছে যায়, শ্বশুর বাড়িতে যায়, একদিন দুই দিন তিন দিন ঝগড়াঝাটি দিয়ে কি আর সম্পর্ক ঠিক আছে? পরে এ যায় এর কলিগের সাথে, ও যায় ওর কলিগের সাথে। ইনসাফ নাই তো, বুঝেই তো না বউরে পালবে কিভাবে। এ কারণে বিবির অসংখ্য খারাপ গুণ থাকতে পারে, আপনি খালি এটা মাথায় রাখবেন যে সে আমাকে, ওহ হযরত ওমর এটাও বলছিলেন যে তার কারণে আমি গুনাহ থেকে বাঁচতে পারি, কারণ যখনই আমার জৈবিক চাহিদা হয় সে আমারটা পূর্ণ করে দেয়, সে যদি না থাকতো আমার গুনাহ করা লাগতো, তার কারণে আমি গুনাহ থেকে বাঁচতে পারি, ভিন্ন কোনো নারীর দিকে আমি নজর দেই না। এত কিছু যার ভিতরে আছে, এত গুণা গুণ, তাকে মাফ করব না কেন? এজন্য আজকে থেকে নিয়ত করেন, যাদের ঘরে বিবি আছে, বিবিদের রান্না যদি খারাপও হয় এটাকে মাফ করে দিবেন, বিবিরা যদি একটু উচ্চবাচ্য কথা বলে মাফ করে দিবেন। হ্যাঁ ইনশাল্লাহ কয় না, দেখছো মানে বউর উপরে এরা খুব বেজার, খুব রাগ। আরে পাবলিক, এখন যদি কইতাম নারী এই করছে তাহলে কইতাম ঠিক, এটাও ঠিক, তুই ঠিক কইছিস কেন?
তো বিবিদেরকে মহব্বত করবেন, বিবির সাথে ইনসাফ বজাবেন আগে, কারণ রসুল বলেছেন খায়রুকুম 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 লিআহলিহি, তোমাদের ভিতরে উত্তম সে যে তার বিবির কাছে উত্তম। যে তার বউর কাছে ভালো সে সারা দুনিয়ায় ভালো, যে তার বউর কাছে খারাপ সে সারা দুনিয়ায় খারাপ। বিবির কাছে ভালো হন, সারা দুনিয়া তো আপনার পীর সাহেব মনে করে, সারা দুনিয়া আপনার অনেক ভালো মনে করে, কিন্তু বউর কাছে আপনার সারানার দাম নাই, আপনার কোনো দাম নাই আল্লাহর কাছে। কারণ আপনি সারা দুনিয়ার হক আদায় করছেন কিন্তু বউর হক আদায় করেন না। আপনি সারা দুনিয়ার মানুষকে খুশি করছেন কিন্তু বউরে খুশি করতে পারেন না। এই জন্য বিবিকে আগে সন্তুষ্ট রাখেন। ঘরের বিবি যদি ঠিক থাকে তো ঘর শান্তির দুনিয়া হয়ে যায়। কই এরকম মুরব্বীদের সংসারে তো কোনোদিন ঝামেলা হয় নাই, বউ চলে যায় না অন্য কোনো জায়গায়। বর্তমানে বাড়ছে কেন? যুবকদের কোনো ইনসাফ নাই, এদের সবরও নাই। বউ একটা অন্যায় করছে, এই যা ছাড়, হ্যাঁ যা, তুই না থাকলে কি হয়েছে রে? আমি কত কলিগ আছে আমার অফিসের ভিতরে, আমার ডান পাশে বসে বাম পাশে বসে, একটা ডাক দিল তুলি দিয়ে আয় করবো চারটা, যা। এই অবস্থা। আল্লাহ পাক এই সমস্ত গুনাহ থেকে হেফাজত করুক, বলেন আমিন। ইনসাফ এটা আমরা রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। ঘরে বাচ্চাদের সাথে, ভাইয়ের সাথে, শিক্ষকরা তার ছাত্রদের সাথে ইনসাফ। যেহেতু মাদ্রাসার প্রোগ্রাম, ওস্তাদদেরকে বলবেন এটা, আমি আমার ওস্তাদদেরকেও বলি, যদি যদি স্নেহ করা লাগে সেটাও ইনসাফ মতো করবা, স্নেহের বাহিরে না। আর যদি পিটানো লাগে সেটাও ইনসাফ মতো। কয়টা বাড়ি দেওয়ার যোগ্যতা রাখে এই বাচ্চাটা? বাচ্চাটা পড়া পারে নাই, একটা বাড়ি দিলেই শাসনের নিয়তে। এটার পরে যদি বেশি দাও তাহলে ইনসাফ হইল না, এই বাচ্চা পড়ালেখা করবে না, পলাবে। ইনসাফ রক্ষা করো পিটানোর ক্ষেত্রে ইনসাফ। আমি ওস্তাদদেরকে বলি, ভাই পিটানোর ক্ষেত্রে ইনসাফ রক্ষা করো। আমি নিজেও এই ইনসাফটা রক্ষা করতে পারি না। কেমনে? আমি আমি আবার খুব বেশি উদার। আমি ছাত্রদেরকে পড়াই, তো কিতাবখানার এগুলারে আমি মারতে পারি না। আর আমি মারতে পারি না দেখে এরা আমার পড়ায় উল্টা পাল্টাও করে। তো অনেক সময় আমি কিরে বাবারা, তোদেরকে যে আমি আদর করে দেখে তোরা যে আমার পড়া ঠিক রাখোস না, তো আমি কি তোদেরকে মারলেই ঠিক আছিল? তো এগুলা হাসে। আমি কিরে তো করে তো আমি বকা দিতেছি, হাসুস কে? এরা হাসে, জানে যে হুজুর মারবে না। তো এই জায়গায় আমি আবার ইনসাফ রক্ষা করতে, মানে মারা দরকার ছিল কিন্তু মারি না। কারণ আমি কেন মারি না? আমার ভিতরে আবার একটা ঝামেলা আছে, যদি মারা শুরু করি তো থামি না। তো এই জন্য আমি নিয়ত করছি আমি জীবনে মারমুই না। যেহেতু আমার এই জায়গায় ইনসাফ থাকে না, তা আমি আদর করি বাস। আলহামদুলিল্লাহ, পারে না যে এরকম না, পারে ঠিকই। আমি কাছে ডাকি, আদর করে মাথায় হাত বুলাই, বাবারে কেন পড়লি না, কেন পড়লি না বল, তোরে যে আদর করি তুই আদরের মর্যাদাটা রাখ।
তখন দেখা যায় বাস ওই বসে বসে পড়তেছে তো পারতেছে, যারা পিটাইতেছে দেখি এদেরটা দিকে গট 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 করে বলে ফেলায়, কিরে মাইর না খেলে মানুষ হয় না তো। কিন্তু মারার ক্ষেত্রে ইনসাফ থাকা চাই। একটা বাড়ি তো একটাই, দুইটা না। বাড়ি মারবো মারবো ঠিক, দাগ হবে না শরীরে, এটা হবে শুধুমাত্র এই বাচ্চাটাকে শাসনের জন্য, কারণ এটা রসুলের আদেশ। ঘরে লাঠি রাখা, শয়তানও ডরায়, এই যে বোর জন্য রাখবেন মেসওয়াক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন বউরে যদি সব মারা লাগে তা কেমনে মারবেন? মেসওয়াক দিয়ে। মেসওয়াক একটা পরে এক ধীমুদ্রা মার, বড় ইজ্জতে লাগবে যে আমার স্বামী আমার মেসওয়াক দিতেছে, সে সোজা হয়ে গেছে। আপনি বলবেন রসুলের আদেশ, তোর আমি মেসওয়াক রাখছি তোর শাসনের জন্য না, ভয় দেখানোর জন্য। এটা দেখলে শয়তানও পালায়। ঘরে লাঠি রাখবেন ছেলে মেয়েদের জন্য। আমি তো আমার সন্তানদের গায়ে কখনোই হাত দেই না, তো উল্টা পাল্টা করলাম কি ব্যাত কিন্তু ঘরের মধ্যে আছে, বাইর করবো না না। কেন রাখলাম? মারার জন্য না, রসুলের সুন্নাহ অনুযায়ী যে ব্যাতটা থাকলে শয়তানটা আসবে না। তো আপনারা ইনসাফ রক্ষা করবেন, ইনশাআল্লাহ ঘরে ঘরে শান্তি আসবে। রসুলের হাদিস, আল্লাহ পাকের কোরআন, ইনসাফ হার জায়গায় আমরা কায়েম করতে চাই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। এই যে একটু রুমাল চলে যাবে মাদ্রাসার জন্য, আপনার যার যতটুকু সম্ভব হয় দুইশো, একশো, পাঁচশো, হ্যাঁ সব আপনারা আপনাদের পকেট থেকে দিবেন। আমি যে আমি যে ওয়াজ করছি এটাই বেশি। শোনেন শোনেন শোনেন, বসেন, লোক পাঠায় দেন, লোক পাঠায় দেন। আর কে কে আছেন একটু আমার হাতে পাঁচশো এক হাজার দিবেন যদি মাদ্রাসার জন্য দেন, তাড়াতাড়ি করেন। আমি তো ভাবছি আধা ঘন্টা ওয়াজ করবো, এক ঘন্টা হয়ে গেছে। হুজুর হুজুর কোথায় কোথায়? নিয়ে আসেন, নিয়ে আসেন, হুজুরকে নিয়ে আসেন। হুজুর আনেন, গাইতেছি আমি। আমার হাতে দেন, টাকা দেন, আমার হাতে পাঁচশো এক হাজার যদি দেন তাহলে আমি এই কেমন মুসলমানটা একটু গাবো, একটু দেন দেখি। আসেন কেউ? পাঁচশো এক হাজার আমার হাতে দিবেন। এই এখন ক্যামেরা বন্ধ রাখেন, আমি কালেকশন করতেছি, এরা এরা ভিডিও করার কিছু বন্ধ করেন সব। বাপরে বাপ, কতগুলো ক্যামেরা! এমনি সাদা মানুষ, এরপরে এমন ফিল্ডার মারে তোমার সহ নীল বানাবে। মাশাআল্লাহ। এক ভাই তার বাবার জন্য পাঁচশো টাকা দিচ্ছে, আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। আমার আল্লাহ সুস্থ। আর কে আছেন? পাঁচশো এক হাজার। আর কে আছেন? পাঁচশো এক হাজার আর কেউ আছেন? হাতে দিয়ে যান। হুজুরকে নিয়ে আসেন, বলেন নিয়ে আসেন। আপনারা মোনাজাত করে যাবেন সবাই, রাজি আছেন? এই নিয়ত যদি করেন, এই ওয়াদা যদি করেন, তাহলে ইনশাল্লাহ আমি গজলটা গাবো। আমার শারীরিক অবস্থা খুবই দুর্বল, গলার অবস্থা ভালো না, সকালে উঠে দেখবো গলা দিয়ে আর কথা বেরোয় না। মাশাআল্লাহ। ভাই তার মার জন্য দোয়া করার জন্য পাঁচশো টাকা দিয়েছে।
আর কয়েকজন দাঁড়ান না একটু, কই স্বেচ্ছাসেবক কই আপনি না চেন, একটু ভিতরে ভিতরে দেন, ভিতরে ভিতরে যার আছে যতটুকু আছে বাস। কালেকশন হয়েছে অনেক, যদিও এরপরেও আমি মহাব্বতে চাইতেছি আপনাদের কাছে।
রুমাল কালেকশনটা হয় নাই।
রুমাল কালেকশনটা হবে, যেটা একশো দুইশো অথবা দশ টাকা বিশ টাকা দিতে চান এরা দেন। মাশাআল্লাহ। কে আছেন? একশো দুইশো দিলে আমার হাতে দিয়ে যান, আর দশ বিশ টাকা আপনারা ওখানে দিয়েন।
একটু ভাই, এটা তাড়াহুড়া করেন কে তো রাখেন।
কে আছেন?
আর ভাই টাইম দেন না এখন।
আর কে আছেন? একশো পাঁচশো দিবেন এরকম কেউ থাকলে একটু হাতটা ওঠান। আর ভিতরে কই স্বেচ্ছাসেবক যায় না কেন? কি রে মানুষ নাই?
নামছে নামছে
হ্যাঁ সংক্ষেপে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
ভাই, কালেকশনটা তোলো তাড়াতাড়ি তাড়াতাড়ি
একটু ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা ঢুকে যাও,
তোলো তোলো গরু তোলো।
ঢুকে যাও। দোয়া হবে ইনশাল্লাহ, হুজুর দোয়া করবেন, সকলে দোয়া করে তারপরে যাব। ওই যে যারা যাচ্ছে এদের কাছে যতটুকু পারেন বাস দান করেন।
আর কইব কইব।
এই পাবলিক আমার লেগে জীবনে দোয়া করবে না, অযথা এদেরকে গজল শুনে লাভ আছে? বাসায় যায় ঘুমাবে, কি দোয়া করেন? দোয়া করেন আল্লাহ যেন আমার সুস্থতা দান করে। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, গাইতে পারবেন আমার সাথে? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। টাকা উঠানো হয়ে গেলে এখানে নিয়ে আসেন, আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুক। হযরত আসছেন, মুনাজাত দিবে, তারপরে আপনারা সবাই ইনশাআল্লাহ যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।